বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপনকে কেন্দ্র করে বেশ বড় রকমের বিভক্তি দেখা যাচ্ছে। বিশেষ করে ইসলামপন্থীদের সাথে সাংবাদিক ইলিয়াস হোসাইন এবং পিনাকী ভট্টাচার্য্য সার্কেলের বড় এক দূরত্ব সৃষ্টি হয়েছে। লাইভ অনুষ্ঠানে রফিকুল ইসলাম মাদানী এবং ইলিয়াস হোসাইনের মধ্যকার তিক্ততা এবং পরবর্তীতে ইলিয়াস হোসাইনের এক ফেসবুক পোস্টকে কেন্দ্র করে নিজেদের মধ্যেই বেশ বড় ফাটল সৃষ্টি হয়। এমনকি পিনাকী ভট্টাচার্য্য জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপনের বিপক্ষে সরাসরি কিছু বলেননি। চুপ করে আছেন মাহমুদুর রহমানের মতো ব্যক্তিরাও, যাদেরকে এতদিন ইসলামপন্থীরা অন্ধের মতো অনুসরণ করে এসেছে। তাদের এমন বিরুদ্ধাচারণ কিংবা নীরবতা খুবই কষ্ট দিচ্ছে ধর্মপ্রাণ মুসলিমদের। তবে নিজেদের মধ্যে এমন বিভক্তি ভয়াবহ কোনো এক বিপর্যয় ডেকে আনতে পারে, সুযোগ নিতে পারে পতিত স্বৈরাচার কিংবা ভারতীয় আধিপত্যবাদ। এর পাশাপাশি দেশ জুড়ে সৃষ্টি হতে পারে ব্যাপক অস্থিতিশীলতা। এদিকে নিজের অবস্থান পরিষ্কার করে সাংবাদিক ইলিয়াস হোসাইন লিখেছে, সম্মানিত আলেম সমাজ, আপনাদেরকে অনেক উপরে দেখতে চাই। আপনারা এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গা থাকলে আমার চেয়ে খুশি আর কোনো সাংবাদিক হবে না। আপনাদের লক্ষ্যের সাথে আমি পুরো একমত, কিন্তু কৌশলটা ভিন্ন। ঠিক সিদ্ধান্ত নিতে না পারলে এই দেশের ভাগ্যে অনেক খারাপ কিছু অপেক্ষা করছে। আমি আমেরিকা নাকি কাদের দালাল, সেটা আমি সেদিন মারা যাব তার পরদিন মন্তব্য করার অনুরোধ থাকল। আপাতত আসল শত্রু চিনতে শিখুন। পনেরো বছর আলেমদেরকে যারা জঙ্গি বানিয়েছে সেই প্রথম আলোর সাংবাদিকেরা এখনও অফিস করছে। সন্তোষের কিছুই হয়নি। সন্ত্রাস দমন আইন এখনও বাতিল হয়নি। জেলখানায় এখনও আপনাদের অনেকেই বন্দী। আপনারা কিছুই করতে পারেননি, পারবেনও না, গ্যারান্টি দিলাম। আমার মধ্যস্থতায় অন্তত একশো আলেমের জামিন হয়েছে। আমাকে আমেরিকার দালাল বানিয়েছেন। আর যাদেরকে নিয়ে বায়তুল মোকাররমের গেটে মিছিল করেছেন তাদের মধ্যে অনেকে ডিজিএফআই এর সাথে বৈঠক করেছে। কালেমা খচিত কালো পতাকা বানিয়ে আপনাদের হাতে ধরিয়ে দেওয়া হয়েছে, যে পতাকা একটি দেশের গোয়েন্দা সংস্থার বানানো কথিত ইসলামী দলের পতাকা হিসেবে ব্যবহার করা হয়। কালেমা লেখা পতাকার কারণে জীবন দিতে হলে দিব, কিন্তু কালকের পতাকাগুলো যিনি আপনাদের হাতে তুলে দিয়েছেন তার কাছে জিজ্ঞেস করুন তিনি এই পতাকা কোথায় পেলেন। ওয়াকারের ডিএমআই এর সাথে হেফাজতের কে কে বৈঠক করেছে খোঁজ নিন। ব্যক্তিগত আক্রমণ করব না, তাই নাম ধরে কিছু বললাম না। এক বছর হয়ে গেল আলেমদের মুক্তির জন্য একটা সমাবেশ করতে পারলেন না, কিন্তু আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ শুরু করে দিলেন। আমেরিকাকে ধাক্কা দিয়ে ভারতের সাথে মিলিয়ে দেওয়ার পরিণাম কি সেটা অচিরেই বুঝতে পারবেন, কিন্তু সেদিন হয়তো কিছুই করার থাকবে না।